আমার একটি ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটির নাম বসন্তরাজ টিভি। এই চ্যানেলটির জন্ম দু হাজার আঠারো সালের আঠারো জানুয়ারি, তার মানে দু হাজার ছাব্বিশের জানুয়ারিতে এর বয়স আট বছর পূর্ণ হবে। দু হাজার আঠারো সালে চ্যানেলটি খোলা হলেও আঠারো ও উনিশ এই দুই বছরে একটি ভিডিও পাবলিশ করা হয়নি। দুইটি কারণে, একটি ব্যস্ততার কারণে, অন্যটি হলো কি বিষয় ভিডিও দিব এরকম নির্দিষ্ট কোনো নিশ না থাকার কারণে। প্রথম দিকে চ্যানেলটি খোলার উদ্দেশ্য ছিল এই চ্যানেলে আমার কোচিং সেন্টারের ভিডিও দিব। এখানে উল্লেখ্য যে আমি একজন ফ্রিল্যান্সিং টিচার, আমার ছোট্ট একটি শিক্ষা প্রতিষ্ঠান আছে যেটা আমি পরিচালনা করি। আমি ইংরেজি পড়াই অনেক বছর ধরে। আমার প্রতিষ্ঠানে পড়ালেখার পাশাপাশি খেলাধুলা ও বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কর্মকাণ্ডের আয়োজন করা হয়ে থাকে। তো আমি প্রথম দিকে চেয়েছিলাম এই প্রতিষ্ঠান ভিত্তিক সমস্ত কর্মকাণ্ডের ভিডিও এই চ্যানেলে দিব, কিন্তু বাস্তবতা হলো প্রত্যেকেই তো চায় অনেক কিছু করতে, কিন্তু মূল পেশার পাশাপাশি অন্য কিছু করতে গেলে যে বাড়তি সময়টা প্রয়োজন হয় সেই সময়টা না থাকার কারণে আর হয়ে ওঠে না। এছাড়া কাজটি একটু সুন্দরভাবে করতে গেলে যেমন এক্সট্রা এফোর্ট দিতে হয়, যার জন্য আরও বেশি সময়ের প্রয়োজন হয়। যেমন ধরেন যেন তেনভাবে কোনো ভিডিও দিলেও তো হবে না, সেটার জন্য যত বেশি সময় নিয়ে এডিটিং করা যাবে কাজটা তত ভালো হবে। এনিওয়েজ, প্রিয় দর্শক, চলুন আমার চ্যানেলটি ঘুরে দেখাই। দেখুন, দু হাজার আঠারোতে খোলা হলেও প্রথম ভিডিও ছাড়ি দুই বছর পরে, অর্থাৎ দুই হাজার বিশ এর সতেরোই এপ্রিল। বাংলাদেশে করোনা সংক্রমণের কারণে প্রথম লকডাউন সদৃশ ব্যবস্থা শুরু হয় দুই হাজার বিশ মার্চের প্রথম থেকেই। তখন সমস্ত সরকারি বেসরকারি প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়। আমিও গ্রামে চলে যাই। পরদিন সকালে আমার কাজিনকে নিয়ে সকালের একটি মিষ্টি রোদে উদ্দেশ্যহীনভাবে বেরিয়েছিলাম বাইক নিয়ে। তারই একটা ছোট্ট ক্লিপ এখানে দেখতে পাচ্ছেন। এটি এই চ্যানেলের প্রথম ভিডিও। ওই বছর মাত্র চারটি ভিডিও দেই। এরপরে দু হাজার একুশ, বাইশ, তেইশ ও চব্বিশ টানা চার বছরে একটি ভিডিও দেওয়া হয়নি। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশে অনিয়মিতভাবে আঠারোটি ভিডিও ছাড়ি, যার সবগুলোই এলোমেলো, কোনো নির্দিষ্ট বিষয় বা নিশ ছাড়াই।
এগুলোকে হয়তো ব্যক্তিগত ভিডিও বা ব্লগ ভিডিও বলা যেতে পারে। তো দেখা যাচ্ছে দীর্ঘ আট বছরে ভিডিও দেওয়া হয়েছে বাইশটি এবং এখানে দেখাচ্ছে ছেষট্টিটি, অর্থাৎ বাকিগুলো শর্টস ভিডিও। আর সাবস্ক্রাইব হয়েছে চৌষট্টি। তার মধ্যে আমার পরিচিত জন রয়েছে হাতে গোনা পাঁচ সাতজন, যাদেরকে আমার চ্যানেলের কথা বলায় তারা সাবস্ক্রাইব করেছে, আর বাকিরা আমার অচেনা। তো চেনা অচেনা সবার জন্য রইল আমার পক্ষ থেকে শুভকামনা। সৃষ্টিকর্তা আমার এই ছোট্ট পরিবারের সকলের মঙ্গল করুন। আমি আমার এই চ্যানেলটির জন্য এখনও নির্দিষ্ট কোনো নিশ বা লক্ষ্য খুঁজে পাইনি। যখন একটু সময় পেলাম একটা ভিডিও ছাড়লাম, আবার দেখা গেল পনেরো দিন বা এক মাস কোনো খবর নাই। এরকম উল্টাপাল্টাভাবে ইউটিউবে টিকে থাকা যায় কি না আমার আমার জানা নেই। তবে আট বছর তো এভাবেই গেল। আমার ভিডিও দেখে অনেক ভিউ হবে, তার ফলে আমি ইউটিউব থেকে লক্ষ লক্ষ ডলার আয় করব এরকম কোনো নির্দিষ্ট উদ্দেশ্য আমার নেই। আজকাল প্রায় সকলেই ব্লগ ভিডিও ইউটিউবে রাখার মাধ্যমে নিজের একটি ডিজিটাল অ্যালবাম বা বায়োগ্রাফি তৈরি করার চেষ্টা করে। আমিও ঠিক এই কাজটি করব। তবে একটা আইডিয়া আমার মাথায় আসলো, তা হলো আমার সমস্ত ভিডিও ব্যাকগ্রাউন্ডের স্পিচ যদি আমি ইংরেজিতে দেই, তবে এই ভিডিওর সাথে আরও দুটি ভ্যালু অ্যাড হতে পারে। যেমন প্রথমত, যেহেতু আমি একজন ইংরেজি শিক্ষক, সেই হেতু প্রতিনিয়ত ইংরেজি স্পিচ এর মাধ্যমে আমার ইংরেজি ফ্লুয়েন্সি বাড়বে। অন্যদিকে আমার দর্শকদেরও ইংরেজি লিসেনিং প্র্যাকটিস হতে পারে। এই চ্যানেলে আমার ব্যক্তিগত ব্লগ ভিডিও দিব, যেগুলো শেয়ার করার উপযোগী। এরপর থেকে ভিডিওগুলো তৈরি করার সময় আমার ভয়েসগুলো ইংরেজিতে দেওয়ার চেষ্টা করব। ইংরেজি পড়ানো যেমন আমার পেশা, ক্রিয়েটিভ কিছু করতে গেলেও তেমনই ভালো লাগে। তাই আমি চাই পেশা ও নেশা যেন এক সূত্রে গেঁথে যাক। After all, I enjoy teaching English. I have a Facebook page dedicated to spoken English for children, and I have a big plan for teaching English. আমি আশা করছি এই চ্যানেলের চ্যানেলে এখন থেকে নিয়মিত ভিডিও দিয়ে যাব। কতটুকু সফল হব জানি না। নিয়মিত ভিডিও দিতে গেলে আমাকে অনেক সময় দিতে হবে, অনেক পরিশ্রম করতে হবে, অনেক অনাকাঙ্ক্ষিত বাধার সম্মুখীন হতে পারে। আল্লাহ না করুন।
আমি এসব ব্যাপারে একেবারেই অনভিজ্ঞ। আপনাদের মধ্যে থেকে কেউ অভিজ্ঞ থাকলে পরামর্শ দিবেন দয়া করে। তো দেখুন, চ্যানেল আজকের সাবস্ক্রাইবার মাত্র চৌষট্টি, হয়তো এটাই এটাই এক সময় ছয় লাখ স্পর্শ করতে পারে। আপনারা আমার জন্য দোয়া করবেন। সবাইকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
হুম। আমি আজকে একটা গল্প পড়ে শোনাচ্ছি। গল্পের নাম শেয়াল ও কাঁটা গাছের ঝোপ। এক।